এই নিয়ে দ্বিতীয়বার আমাদের বাড়িতে হচ্ছে এই মহারাজের পুজো। হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে শনিবার, কার্তিক ঠাকুরের পুজো। আর এখন কিন্তু কম বেশি প্রায় প্রত্যেকের বাড়িতেই কার্তিক পুজো হয়। আর আমাদের বাড়িতে কিন্তু এই নিয়ে দ্বিতীয়বার কার্তিক পুজো করা হচ্ছে। এর আগে কিন্তু আমাদের বাড়িতে কখনোই কার্তিক পুজো হয়নি। আর জানো তো, যেহেতু আমাদের বাড়িতে কোনোদিনও কার্তিক পুজো করা হয়নি, তো এই পুজোর নিয়ম কানুন আমরা কিন্তু কিছুই জানতাম না। তো প্রথমবার কিন্তু এই পুজো করতে আমাদের খুবই অসুবিধে হয়েছিল। মানে ব্রাহ্মণ যেমন যেমন বলেছিল তো সেই রকম করেই কিন্তু এই পুজো করেছিলাম। তো এবছর কিন্তু আর সেই ব্যাপারটা নেই, যেহেতু এবছর একটু হলেও জানি যে এর কী কী নিয়মকানুন আছে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পুজোর অনেকগুলো কাজই করা হয়ে গেল। আর এই দেখো এখানে যে চারখানা ঘট, জানো তো প্রথমবার যখন এই চারটে ঘট আনা হয়েছিল তখন না বুঝতেই পারছিলাম না যে এই ঘটগুলো কোন কাজে লাগবে। তো এবছর যেহেতু সেই ব্যাপারটা নেই, মানে জানা আছে, তো ঘটগুলো আমি ভালো করে ধুয়ে তার মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে এই তিনটে ঘটে তিন রকমের ডাল আর আরেকটা ঘটে চাল দিয়ে ভর্তি করে ঠাকুরের কাছে রাখতে হয়। আর জানো তো অনেকেই বলছিল যে এই ঘটে যে ডাল আর চালটা দেওয়া হয় সেটা নাকি কার্তিক ঠাকুরকে পরের দিন ভোগ রান্না করে তারপরে খেতে দিতে হয়। যেহেতু আমাদের ব্রাহ্মণ এরকম কিছুই আমাদের বলেনি, তো আমরা কিন্তু সেটা আর করি না। তো যাই হোক, এই দেখো এবার কিন্তু আমি মহারাজকে তার আসনে বসিয়ে দিলাম। আর জানো তো প্রথমবার যখন কার্তিক ঠাকুর আমাদের বাড়িতে দিয়েছিল পাড়ার ছেলেরা, তো সেই কার্তিক ঠাকুরের মুখটা এতটাই সুন্দর ছিল, এতটাই মিষ্টি ছিল, আমার ভীষণ পছন্দ হয়েছিল। কিন্তু এইবার বাবা বাজারে একটু দেরি করেই গেছিলো, তো সেই রকম না ঠাকুরটা এতটা সুন্দর হয়নি, মানে আগের বারেরটা না খুবই সুন্দর ছিল। যাই হোক, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে এবছরের কার্তিক ঠাকুরটা কীরকম হয়েছে। মহারাজকে তার জায়গায় বসিয়ে তাকে মালা পরিয়ে তার ঘট পাতার জায়গায় একটু আলপনাও এঁকে দিয়েছি। আর এদিকে আমি বাকি ঠাকুরগুলোকেও একটু সাজিয়ে গুছিয়ে পুজো করে নিচ্ছি। যেহেতু লক্ষ্মী পুজোর দিন জানো তো এই ঠাকুরগুলোকে সাজিয়ে রেখেছিলাম, কিন্তু ব্রাহ্মণ এসে শুধুমাত্র লক্ষ্মী পুজো করেই চলে গেছে।
বাকি ঠাকুরগুলোর পুজো করেনি। তাই এই বছর তাই এই পুজোতে আমি ভাবলাম যে এই ঠাকুরগুলোকে আমি পুজো করে নিই। আর এখন প্রায় বিকেল চারটে মতো বেজে গেছে, তো আমিও তৈরি হয়ে বসে পড়েছি ফল প্রসাদ বানাতে। আর জানো তো, ঘট পাততে গিয়ে দেখছি যে ঘরটা না ফাটা, আর ফাটা ঘট তো বসানো যায় না। আর বাবা বাজার থেকে দ্বিতীয় কোনো ঘটও আনেনি, তো কী করব ভাবছি। তো হঠাৎই মনে পড়লো যে আমাদের বাড়িতে যে বাৎসরিক মা মনসার পুজো হয়, তো প্রত্যেক বছরই বাবা ভুল করে একটা মাটির ঘট নিয়ে আসে, তো সেই ঘরটাই তৈরি করে বসিয়ে দিলাম। বসিয়ে দিইনি, মানে রেডি করে রেখেছি, ব্রাহ্মণ এসে বসাবে। আর এইদিকে দেখো আমার ফল প্রসাদ কিন্তু অনেকটাই বানানো হয়ে এসেছে। আর জানো তো, এবার কার্তিক পুজোটা এমন দিনে পড়েছে, এমন দিনে বলছি তার কারণ কালকে হচ্ছে রাস উৎসব ছিল, মানে আমাদের নবদ্বীপে বাড়ি। আর যাদের নবদ্বীপে বাড়ি তারা নিশ্চয়ই জানো যে নবদ্বীপের রাস উৎসব কতটা সুন্দর হয়, নানান রকমের ঠাকুর হয়। তো যাই হোক, কালকে যেহেতু পুজো হয়ে গেছে, তো আজকে আমাদের নবদ্বীপের রানীমা মানে গৌরাঙ্গিনী মাতা তার বিসর্জন হয়। ঠিক দুপুর একটা দেড়টা নাগাদ রানীমাকে বার করা হয়, তারপরে ঘুরিয়ে ঠুরিয়ে তারপরে তার বিসর্জন দেওয়া হয়। তো প্রত্যেক বছরই আমরা এই সময় রানীমার বিসর্জন দেখতে যাই রাসের পরের দিন। আর তো এই বছর যেহেতু বাড়িতে কার্তিক পুজো হচ্ছে, তো সেই কারণে আর এবছর রানীমার বিসর্জন দেখতে যেতে পারলাম না। তো তার জন্য মনটা একটু খারাপ লাগছিল, কিন্তু কি আর করব বলো, পরের বছর নিশ্চয়ই আবার দেখতে পারবো। আর জানো তো, আমাদের ওখানে কিন্তু রাসের বিসর্জনও খুব সুন্দর হয়, আর কার্নিভালও হয়, কিন্তু ওটা আমার এখনও পর্যন্ত একবারও দেখা হয়নি। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার ফল প্রসাদটা বানানো হয়ে গেছে। এদিকে হচ্ছে আনা হয়েছে কতগুলো মিষ্টি, তো মিষ্টিগুলোকে একটু সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। তো আমার পুজোর সমস্ত কাজ হয়ে গেছে। আর এদিকে হচ্ছে এখন প্রায় ছটা মতোই বাজে। আর আমি কেমন সেজেছি সেটাও তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা কিন্তু অবশ্যই জানিও যে আমাকে কেমন লাগছে। আর এই দেখো, কথা বলতে বলতে কিন্তু ব্রাহ্মণও চলে এসেছে। তো চলো এবার পুজোটা শুরু করা যাক।
ওম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজাপূর্বক শ্রী শ্রী কার্তিকেয় পূজা করুন। ওম পুণ্যাং ভবন্ত ব্রুবন্ত, ওম পুণ্যাং ভবন্ত ব্রুবন্ত, ওম পুণ্যাং ভবন্ত ব্রুবন্ত, ওম পুণ্যাং ওম পুণ্যাং ওম পুণ্যাং। ওম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজাপূর্বক সর্বদা স্বস্তি নাস্তা করিষ্যামি, স্বস্তি জাত ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সূর্য সম যম কাল সন্ধ্যভূতন নম। বাম স্কন্দং জ্ঞানায় নম। বামরমূলং বৈরাগ্যায় নম। দক্ষিণরমূলং অসূর্যায় নম। মুখে অধর্মায় নম। বাম পাশে অজ্ঞানায় নম। নাভেং অপরিজ্ঞায় নম। দক্ষিণ পাশে অনুজ্ঞায় নম। পূর্ণ হৃদয় অখণ্ড।
এ বছরের মতো কার্তিক পুজো আমাদের বাড়িতে হয়ে গেল, আর সেটা কিন্তু খুব ভালোভাবেই হয়ে গেল। তো যাই হোক, তোমাদের যদি আমার আজকের ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর শেয়ার করতে ভুলে যেও না।
নম বিষ্ণু নম বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্ববন্তানি পদ্মপি যৎসরে পুণ্ডরীকাক্ষ
আর এই রকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো এবার হচ্ছে পুষ্পাঞ্জলিটা নিয়ে নিই।
গেহ মহাভাগ গৌরী হৃদয়নন্দন দেব সেনাপতি শ্রীমন বঞ্চি তাৎথঞ্চ দেহি মে। এস সচন্দন পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী সচন্দন পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী কার্তিকেয়।
তো বন্ধুরা, এখন প্রায় রাত আটটা মতো বাজে আর আমাদের বাড়ির পুজো খুব ভালোভাবে হয়ে গেছে। তোমাদের কাদের কাদের বাড়ি কার্তিক পুজো হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখন হচ্ছে প্রসাদ খাবার পালা। তো দেখা হবে নতুন কোনো ভ্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।